আমাদের তিনজনের ছোট্ট সংসারে আমরা কিভাবে ৫ থেকে ৬ হাজার টাকার বাজার দিয়ে সারা মাস চালাই, সেই সাথে থাকছে কিভাবে আমরা বড় একটা টাকার অ্যামাউন্ট সেভিংস করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে ছিল শুক্রবার। তো মাসের এমন একটা দিন থাকে যেদিন আমাদের মাসের সব বাজারগুলো করা হয়, বিশেষ করে মাছ, মাংস আর শুকনো যে জিনিস থাকে সেগুলোই কেনা হয়। আর সবজিগুলো মাসে ৩ থেকে ৪ বার কেনা হয়।
আলি
আলিশার বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছে বাজার করতে। তো এইদিকে আমি সকালের খাবার রান্না করছিলাম। তো আজকে ভাবছি গরম ভাত, তার সাথে ডাল আর আলু ভর্তা করব। তো সকালে তো এই ধরনের খাবার আমরা সবাই অনেক পছন্দ করি, তাই আজকে এটাই করছিলাম। তো এইদিকে আমি রান্না করতে করতে দেখি বাজার নিয়েও চলে আসছে। তো এখানে কয়েক রকমের মাছ নিয়ে আসছে। তো এখানে ছিল মলা মাছ, তো এটা আমি নিয়ে আসতে বলছিলাম, তো আজকে ভালো পেয়েছে তাই নিয়ে আসছে। সেই সাথে ছিল চিংড়ি মাছ আর ছিল বড় সাইজের একটা কাতল মাছ। আমাদের বাসায় বেশিরভাগ রুই মাছটাই খাওয়া হয়, কারণ ওই মাছটা আবার মেয়ের বাবার অনেক বেশি পছন্দের। তো আজকে বলছিলাম কাতল মাছ নিয়ে আসতে, কারণ রুই মাছ আমার আর খেতে ভালো লাগে না। তাই সে বাজারে গিয়ে একদম খুঁজে খুঁজে বড় সাইজের একটা কাতল মাছই কিনে নিয়ে এসেছে। তো মাছটা এত বড় ছিল যে মাথাটাও অনেক বড় হয়েছিল। আর আমি এখন মাছগুলো সব বের করে ধুয়ে নিব। তো আমাদের বাসায় যে মাছগুলো কেনা হয় সবগুলোই বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়। তো বাসায় নিয়ে আসার পরে আমি এইভাবে শুধু পানি দিয়ে ধুয়ে তারপরে ছোট পলিতে করে আলাদা আলাদা করে রেখে দিই যতটুকু পরিমাণ আমাদের লাগবে।
ছোট
তারপর এখানে মাছগুলো আমি সব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, সেই সাথে মাছের গায়ে যে রক্ত পানিগুলো ছিল সেগুলোও ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো এইভাবে যদি ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাছের টেস্টটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে।
কে
তাই জন্য সবসময় আমি মাছটা এইভাবেই নিয়ে আসার পরেই ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। তো মাছগুলো সব ভালো করে ধুয়ে আমি একটা ডালার ভিতরে নিয়ে পানি ঝরিয়ে নিব। তো গরুর মাংস নিয়ে আসছিল, তো সেগুলো আমি গুছিয়ে রেখেছি, আর যা রান্না করব সেগুলো বাইরে রেখে দিয়েছি। তো আজকে ভাবছি কাতল মাছ দিয়ে তারপরে ফুলকপি রান্না করব, কারণ ফ্রেশ ফুলকপিও নিয়ে আসছে। আর কাতল মাছটাও নাকি যখন কিনেছিল একদম জ্যান্তই ছিল। তো এইরকম জ্যান্ত মাছ কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তো আমাদের এখন থেকে যে মাছগুলো কেনে সবগুলো এরকম জ্যান্ত মাছই কেনে। এই মাছটা কিন্তু পানিতে জিরোয়ে রাখা হয়, তো এটার কিন্তু দামটাও একটু বেশি পড়ে। তারপরেও খেতে যেহেতু ভালো লাগে তাই আমরা এটাই কিনি।
সব
Savar এ এসে এই দিকটা অনেক ভালোই হচ্ছে, কারণ এখানে তাজা তাজা মাছ মাংস তারপরে সবজি সব কিছুই পাওয়া যায়। তো এই মাসে আর মুরগিটা এখান থেকে কেনা হয়নি। তো আমি তো গ্রাম থেকে আসার সময় দেশি মুরগি কিনে নিয়ে এসেছিলাম, তাই আর এখান থেকে কিনিনি। তারপর এখানে ভাইজিকে বললাম আলু ভর্তাটা মাখাতে, কারণ ওইদিকে তো আমি মাছ মাংস হাতাহাতি করেছি, তার জন্য হাত থেকে যেন মাছ মাংসের গন্ধটা একদমই যাচ্ছিল না। তাই এখানে পুষ্পিতাই ভর্তাটা বানিয়ে নেয়, তারপরে ও সকালের খাবারটা খেয়ে নেয়। তো আমার আরও কিছুটা কাজ বাকি ছিল, তো সেগুলো করেই তারপর আমিও সকালের খাবারটা খাবো। তারপর খাওয়া দাওয়া শেষ করে গত রাতে আমরা কিছু শুকনো বাজার করে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই এখন বের করে নিচ্ছি। তো সব জায়গা মতো গুছিয়ে রাখ। বাসায় শুকনো বাজার যা যা শেষ হয়ে গিয়েছিল সেগুলোই কেনা হয়েছে।
তো এখানে ছিল নুডলস, তারপর সেমাই, কিশমিশ, বিরিয়ানি রান্না করতে চেয়েছিলাম, তাই বিরিয়ানির মশলাও নিয়েছি, সেই সাথে নিয়েছি আলু বোখারা।
তারপর
তো বিরিয়ানিতে তো আলু বোখারা না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। তারপর এখানে ছিল আটা, তারপর সুজি, লবণ, চিনি, তারপর ছিল চিনি গুঁড়া, চাল, বাদাম, মুড়ি, এলাচ, দারচিনি সব কিছুই ছিল। তো আজকের শুকনো বাজার এগুলোই করা হয়েছে। এছাড়াও মসুর ডালও কিনেছিলাম, তো সকালে তো ডাল রান্না করেছি, তাই এখানে সে ডালটা আর ছিল না। তারপর একটা ওটসও নেওয়া হয়েছিল, তো সেই বয়ামটা এখানে ছিল না। ওটসের দাম ছিল 320 টাকার মতো। তো আগের বার যে ওটসটা নিয়েছিলাম তো সেটা প্রায় 2 থেকে 3 মাস মতো গিয়েছে, তারপর আবারও কেনা হয়েছে। একটা ওটস কিনলে দেখা যায় আমাদের 2 মাসের মতো চলে যায়, কারণ প্রতিদিন তো আর খাওয়া হয় না, বেশিরভাগ তো সকালে রুটিই খাওয়া হয়। আজকে যে শুকনো বাজারগুলো করা হয়েছিল তো সবগুলো মিলেই পড়েছে 1800 টাকার মতো। আমাদের দেখা যায় প্রতি মাসে শুকনো বাজারের খরচটা 1500 থেকে 1700 টাকার মধ্যেই হয়ে যায়। তারপর সারা মাসের জন্য মাছ মাংসের বাজারটা আমরা রাখি 3 থেকে 3500 টাকার মতো। আর এইদিকে থাকে সবজি, তো সবজিটাও 1000 টাকার মতোই বাজার থাকে। তো এর মধ্যে দেখা যায় যখন মাছ মাংসটা বেশি কেনা হয় তখন সবজিটা আর বেশি খাওয়া হয় না, এই জন্য একটু কমই খরচ হয়। আর এখানে বাকি ছিল তেল, তো তেল আমি 5 লিটারের বোতল একসাথে কিনে নিই, তাই আমার 2 মাস চলে যায়। এইভাবেই দেখা যায় কম বেশি করে খরচটা একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে আমাদের 5 থেকে 6 হাজার টাকার মধ্যে বাজার খরচটা হয়ে যায়। আর থাকছে চাল, চাল তো আমরা প্রতি মাসে কিনি না, এটা আমরা পুরো বছরের চাল একসাথেই কিনে নিয়ে আসি গ্রাম থেকে, এতে করে অনেকটাই সাশ্রয়ী।
হয়।
এইভাবেই সংসার খরচটা আমরা একটু হিসাব করে করে মাস শেষে সেভিংসটা একটু বেশি করে করতে পারি।
আমি
দেখেছি সংসারের খরচটাও একটু বাজেট করে না করলে কিন্তু তখন খরচটা অনেক বেশি হয়ে যায়। তারপরেও কিন্তু এক একজনের লাইফ স্টাইল এক এক রকম, কে কেমন খাবে কেমন চলবে সেটার ওপরেও কিন্তু খরচের হিসাবটা নির্ভর করে। আমার যেহেতু ছোট বাচ্চা আছে তাই কিন্তু আমার খরচটা অনেকটা বেশিই হয়। তারপরেও খাবারের খরচটা আমি একটু হিসাব করে করতে পারলেও কিন্তু অন্যান্য খরচগুলো আর সেইভাবে বাজেট করেও করতে পারি না। ওইখানে কিন্তু এক এক সময় এক এক রকম খরচ হবে, এটাই স্বাভাবিক। তারপরেও সংসারে সব কিছু খরচ করে মাস শেষে চেষ্টা করি 25 থেকে 30 হাজার টাকা জমাতে।